প্রিয় দর্শক, বাতাস টিভির ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমরা সরাসরি বাতাস টিভির ইউটিউব চ্যানেল তাদেরকে সরাসরি দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে বত্রিশ নাম্বার থেকে সরাসরি আপনারা দেখতে পারতেছেন।
সর্বপ্রথম এসপি হবে, সর্বপ্রথম ওই জেলার নেতৃত্ব যে লিডার, ওই লিডার। আপনারা কি আমার সাথে একমত আছেন? কারণ দেখেন, আমরা বুঝে গেছি আমাদেরকে তারা হাঙ্গা লাগিয়ে দেয়, আমাদেরকে তারা দাঙ্গা লাগিয়ে দেয়, আমাদেরকে তারা সন্ত্রাসী লিপ্ত করে দেয়। কেন? তারা তাদের জীবনে পাওয়ার জন্য। আমরা হামলা করব, আমরা মামলা করব, এদের বেনিফিট হবে, এদের টাকা পয়সা হবে। আমরা নিজেরা নিজেরা মারপিট করে হত্যাকাণ্ড করে আমরা ক্ষতির দিকে যাচ্ছি। সুতরাং আমি আজকে থেকে দেশের প্রত্যেকটা জনগণকে বলবো, যেই জেলাতে অন্যায় হবে, অপরাধ হবে, যদি ওই জেলার মানুষ ন্যায় বিচার না পায়, তাহলে ডিসি কে এনে বেঁধে রাখেন, তাহলে এসপি কে এনে বেঁধে রাখেন, ওই জেলা প্রশাসক এনে বেঁধে রাখেন, ওই টিউনু এনে বেঁধে রাখেন। কেন অন্যায় হবে, কেন অপরাধ হবে? আমাদের মিলিটারিদের যদি কোনো গাফিলতি থাকে, কোনো সেনাবাহিনীর যদি গাফিলতি থাকে, তাকে বেঁধে রাখেন। এনারা আমাদের চাকর। এই কথা প্রত্যেকটা জনগণের বলতে হবে, এনারা আমাদের চাকর। একজন ডিসি আমাদের চাকর, একজন এসপি আমাদের চাকর, একজন ডিআইজি আমাদের চাকর, একজন আইজি আমাদের চাকর, সেনা প্রধান আমাদের চাকর। যদি আমাদের চাকররা যদি আমাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাদেরকে আমরা সেখান থেকে নামিয়ে দেব। তাদের কোনো যোগ্যতা নেই, তাদের ওই আসনে বসে থাকার কোনো যোগ্যতা নেই। তাদের বেতন দিচ্ছে আমার দিনমজুর ভাই, তাদের বেতন দিচ্ছে আমার শ্রমিক ভাই, তাদের বেতন দিচ্ছে আমার রিস্কওয়ালা ভাই, তাদের বেতন দিচ্ছে আমার মুচি ভাই, তাদের বেতন দিচ্ছে আমার কৃষক ভাই। সুতরাং কৃষকের বেতন খেয়ে কৃষকের উপর জুলুম করবে, কৃষকের উপর অন্যায় করবে, কৃষকের উপর চাঁদাবাজি করবে, এই অন্যায় অপরাধ আমরা কখনো মানবো না, মানবো না, মানবো না।
একটা প্রশ্ন রাখতে চাই, পাঁচই আগস্টের পরে পুলিশের কি পরিবর্তন লক্ষ্য করতে পারছেন কিনা, নাকি আগের চরিত্রই রয়েছে?
পাঁচই আগস্টের পর পাঁচই আগস্টের পর দেখেন, এই ফেসিস্ট সরকারকে আজকে এত বছর ফেসিস্ট হওয়ার জন্য সহযোগিতা কারা করেছে? পুলিশ। পুলিশ করেছে, আমাদের আমলা সমাজ করেছে। এই নির্বাচন প্রত্যেকটা নির্বাচন প্রচারণা দুই হাজার তেইশে আমি বক্তব্য দিয়েছি, আমি দুই হাজার তেইশে শেষ বক্তব্য দিয়েছি। এই বক্তব্য দেওয়ার পর অনেকে আমাকে অনেক কথা বলেছে। আমি বলেছি, কেন আমাদের এত পুলিশ মারা যাবে, কেন আমাদের এত জনগণ মারা যাবে, একটা একটা নির্বাচনকে নিয়ে একটা দল ক্ষমতা আনার জন্য এত জনগণ কেন মরবে? সুতরাং দেখেন, তারপরেও এই নির্বাচনে সমস্ত সাপোর্ট আমাদের আমলারা করেছে। আজকে দেখেন, সরকার পতনের পর ঠিক আমাদের আমলারা আর একটা দলের দোসর হয়ে যাচ্ছে, আর একটা দলের দোসর হয়ে তারা চিন্তা করতেছে, এতদিন আওয়ামী লীগ আমাদেরকে প্রটোকল দিয়েছে, এখন ওই দলের লোক বেশি, ওরা আমাদেরকে প্রটোকল দিবে। আমি তাদের উদ্দেশ্যে বল, আপনারা জানেন না সরকার পতন কারা করেছে, আপনারা সরকার পতন কারা করেছে। আজকে ধানমন্ডির বত্রিশ দিকে।
এক একটা চেহারাকে স্মরণ করে রাখেন, এক একটা চোখকে স্মরণ করে রাখেন, এক একটা মানুষের চেহারায় সিল মেরে রাখেন। এরা প্রত্যেকে বিপ্লবী জনতা। আবারও যদি আমরা অন্যায়ের বিরুদ্ধে ডাক দেই, আবারও যদি আমরা অপরাধের বিরুদ্ধে ডাক দেই, আবারও যদি সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে ডাক দেই, বাংলাদেশের পঁচাত্তর পার্সেন্ট মানুষ আবারও রাজপথে আসবে, ঠিক কিনা বলুন? সুতরাং আমরা এই অন্যায় চাই না, অপরাধ চাই না। আপনি বলেছিলেন, কি কথা যেন বলেছিলেন?
পাঁচই আগস্টের আগে যে পুলিশের রূপ ছিল, এখনকার রূপের সাথে পার্থক্য কি দেখেন?
আপনারা দেখেন, পুলিশ আমাদের পাঁচই আগস্টের আগে যেরকম থাকা দরকার ছিল, আমাদের পাঁচই আগস্টের পরের ভূমিকা একই রকম থাকা দরকার ছিল। কিন্তু দেখেন আজকে আমাদের একটা রিস্কওয়ালা ভাই নিরাপদ নেই, আমাদের একজন দেশের কৃষক ভাই নিরাপদ নেই। প্রত্যেকটা জায়গায় অন্যায় হচ্ছে, অপরাধ হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, জুলুম হচ্ছে। কেন? একটা দলের পরিচয় দিয়ে অন্যায় করতেছে, অপরাধ করতেছে। তাদের নেতার তাদের নেতা কর্মীরা বলতেছে এই অন্যায়কারী অপরাধকারীর সাথে আমাদের কোনো সম্পৃক্ত নাই। তাহলে পুলিশ তাদেরকে চিহ্নিত করতেছে না কেন? পুলিশ তাদেরকে চিহ্নিত করতেছে না কেন? আমি ডিআইজি কে বলতে চাই, আমি আইজি কে বলতে চাই, আমি সেনাবাহিনীকে বলতে চাই, আপনারা যদি দেশ নিয়ন্ত্রণে আনতে না পারেন তাহলে দেশের ক্ষমতা আমাদের নতুন প্রজন্মের হাতে দিয়ে দেন। আমাদের নতুন প্রজন্ম অডিট করবে, প্রত্যেকটা জেলায় ভ্রমণ করবে, প্রয়োজনে এক হাজার, দশ হাজার, এক লক্ষ জনগণ এক একটা জেলায় ঢুকবে, কত অপরাধী আছে চিহ্নিত করবে। ইতিমধ্যে ইতিমধ্যে আমরা কিন্তু আপনারা জানেন প্রত্যেকটা জেলায় অপরাধীর তালিকা হয়ে গেছে। ডিজিএফআই, এনএচআই, ডিআইজি, এখান থেকে আমাদের সমস্ত রিপোর্টগুলো সংগ্রহ হয়ে গেছে। সরকার পতনের পর যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, আমি বলবো পাঁচই আগস্টের আগে এবং পরে যারা হত্যাকাণ্ড, ভাঙচুর, লুটপাট, চাঁদাবাজের সাথে জড়িত, প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আর একটা কথা আমি আপনাদেরকে, হ্যাঁ, আওয়ামী লীগের সন্ত্রাসী সহ বিভিন্ন দলের নামধারী যত সন্ত্রাস আছে প্রত্যেককে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে, কথাটা বলেছি। আর হ্যাঁ, আর একটা কথা বলতে চাই, আপনারা জানেন,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন ক্ষুব্ধ জনতা কিন্তু তারা তাদের ক্ষুব্ধতা প্রকাশ করতেছে। আমরা সরাসরি বত্রিশ নাম্বার থেকে বাতাস টিভির ইউটিউব চ্যানেল থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে হাজার হাজার ছাত্র জনতা কিন্তু তারা তাদের ক্ষুব্ধতা প্রকাশ করতেছে।
কিন্তু যারা পালিয়ে গেছে, পৃথিবীর ইতিহাস যেটা বলে, আপনারা সাংবাদিকরা স্টাডি করবেন, পৃথিবীতে প্রায়।
আমি এরকম পনেরো থেকে বিশটা স্টাডি করেছি, যারা পালিয়ে গিয়েছে স্বৈরাচার, তারা আর কোনোদিন ব্যাক করতে পারেনি। এই দেশে এক এই দেশে আপনার যে দলগুলো এক সময় স্বাধীনতার আগে বা স্বাধীনতা পরবর্তী অনেক লাখ লাখ।
প্রিয় দর্শক, বাতাস টিভির ইউটিউব চ্যানেলটি আপনাদের সবাইকে স্বাগতম। আমরা একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে বাতাস টিভির ইউটিউব চ্যানেল থেকে সরাসরি বত্রিশ নাম্বারের কি অবস্থা আপনারা দেখতে পারতেছেন।